হ্যাঁ।
না না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. আজ সোমবার, সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আর সকালবেলায় বাড়িতে পুজো। তো ছেলেপেলেরা অঞ্জলি দিবে, যার জন্য কিন্তু সকালবেলায় বাড়িতে পুজো। আর এইদিকে পুরোহিত মশাইয়েরও পাটায় প্রবলেম হয়েছে, ঠিকমতো উনি বসতে পারছেন না। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় ছেলেপেলেরা সাজগোজ করে বসে গেছে পুজোর অঞ্জলি দিতে। সৃজা কিন্তু সকালবেলায় শাড়ি পরে নিয়েছে স্নান করে, আর না খেয়ে আছে পুজোর অঞ্জলি দেবে জন্য।
এটাকে দাও না, এটাকে এটাকে দাও। যাও, চলে যাও, সেরে চলে যাও। ফুল লাগবে না কেন মা? না, কাছ থেকে দাও। যাও, যাও, এই এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
এই যে এই যে ওটা সরো, সরো, সরো। এই এই, এই, এই।
ফুল লাগবে না কেন মা?
দেন একটু আগান।
হ্যাঁ, ফুল বেলপাতা।
দাও, এদিকে এদিকে দাও, দেখি এদিকে হয়ে গেছে। ওই আমরা তোমার দিতে হবে না, এই বেলপাতা না। হ্যাঁ,
দুই হাত জড়ো করো, দুই হাত জড়ো করো।
ফুল দিলেই হবে, দুই হাতে আর ঘন্টা বাজাতে হবে না। হ্যাঁ, হয়েছে।
নম ভদ্রকাল্য নম নিত্যং সরস্বত্যৈ নম নম বেদ বেদান্ত বেলপত্রজি নম শ্রী শ্রী সরস্বতী নম।
নমো ওই নমো, দাও ঠাকুর মশাই, ঠাকুর দাও।
আবার না।
ঘর পিছনে ঘর, পেছন ঘর, আস্তে হালকা করে পেছন ঘর। চল বাইরে ছবি তুলবো, চল চল চল। শ্রীজারা যাচ্ছে ঘুরতে, আজকে ঘন্টুগুলিদের স্কুলে শ্রীজারা যাবে, তো রেডি হয়ে নিচে।
এখানে কে কে আছে দেখি একটু।
এদিকে দেখো ঘন্টুগুলি, ওর মা বাবা, ওর কাকু কাকিমা সবাই যাবে, পায়েল।
এই যে পায়েল, ঘন্টু, এই যে আমাদের গুলি।
ভালো বাবা,
গাড়ি পাইছিস?
ওঠো তো, ওঠো।
কে নিবে?
আমি আমি তুমি আনো, যাও যাও বিছানার মধ্যে। মামি না, ওই যে দিদা দে।
সারাদিন যদি সাজাই তারপরে দেখবে আর ঘোরার সময় নাই। সরস্বতী পূজার দিন সবাই ব্লাউজের সাথে শাড়ি পরে। আমি জানি ব্লাউজের সাথে শাড়ি পরে। হ্যাঁ, তাহলে কি জানি ভাই,
একটু ঠান্ডা তো লাগবে।
শেষ বরফ থেকে উঠতে পারবে না।
আরে শোন, মাইনাসে ঠান্ডা লাগে না, মাইনাস বিশ ডিগ্রি ঠান্ডা।
চলে যাওয়ার পরে আমি চলে আসলাম রান্নাঘরে। সকালে বাজারে অনেক রকম সবজি নিয়ে এসে রাখছে, তো আজকে এ বেলাটা নিরামিষ রান্না হবে, যার জন্য অনেক সবজি এখানে রেখেছে। তো আমাকে শুক্তা করতে বললো, যার জন্য কিন্তু আমি সবজি কেটে নিচ্ছি। সজনা, করলা যা যা লাগে তো সব কিছু অল্প অল্প করে কেটে নিব, আর দুধ আর পোস্ত দিয়ে কিন্তু শুক্তোটা রান্না করব। সবজিগুলো কেটে নিয়েছি, নিয়ে কিন্তু এক এক করে ধুয়ে কাঁচকলার মধ্যে একটু হলুদ লাগিয়ে রেখেছি, তাহলে যখন রান্না করবে তখন কিন্তু কালচে ভাবটা আসবে না, যার জন্য কিন্তু আমি একটু হলুদ লাগিয়ে নিয়েছি। আর এখন পোস্ত আর আদাটা বেটে নেব, নিয়ে কিন্তু শুক্তোটা রান্না করব। তো এর মধ্যে চলো প্রেশারে ডালটা বসিয়ে দিই। তো এই ছোলার ডালগুলো অনেক দিনই এনেছিলাম, খাওয়াই হয়নি, তো ভাবলাম আজকে একটু ছোলার ডাল করি। ছোলার ডালের সাথে রাতের বেলা কিন্তু একটু লুচিও করা যাবে। তো ছোলার ডালটা করব, চলো প্রেশারে ডালটাকে ধুয়ে নিয়েছি, আর এখন দেখো প্রেশারের মধ্যে আমি এটা বসিয়ে দেব।
আর এইদিকে সমস্ত সবজি কিন্তু এখানে ভেজে নামানো হয়ে গেল। আর এই রান্নাটা করছে আমার বর। আর এখানে পোস্ত আর আদা পিষে নেওয়া হচ্ছে। মিক্সিতে কিন্তু পোস্তটা বাটা ভালো হয় না, আর অনেকটা পরিমাণে বাটলে তবেই ভালো হয়। তার জন্য আমরা পোস্ত বাটলে পাটায় এভাবে হাতে কিন্তু পোস্তটা বেটে নিই, তাহলে পোস্তটা অনেক মিহি হয়ে যায়। তো চলো শুক্তোটা এখন রান্না করবে, আর আমি ভিডিওটা করে নিচ্ছি তোমাদের সাথে। খুব সংক্ষেপে রান্নাটা দেখালাম, আর একদিন শেয়ার করব রেসিপিটা তোমাদের সাথে। যদিও তোমরা অনেক ভালো রান্না করো, তবুও আমার তো ভিডিও দেওয়া কাজ, ভিডিও দিতেই হবে। তো এখানে দেখো মোটামুটি শুক্তোটা নেমে গেছে, এই যে। তো এটা কিন্তু ঠান্ডা হলে একটু জমে যাবে, যেহেতু এর মধ্যে কাঁচা কলা আছে। আর চলো এবারে শেয়ার করি আরেকটা রান্না, সেটা হচ্ছে এই যে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা রসা। এটাও কিন্তু একটু ঝোল টাইপের হয়েছে, তো এটাও টেনে যাবে যেহেতু আলু আছে। আর এখানে একটু আমি ছোলার ডালটা সম্বাদ দিয়ে নেব।
ভালো না হলে না ভালো লাগে না, এমনি মেজাজ গরম হয়ে যাচ্ছে।
তারপরে ভিডিও সবটা।
খিদে পেয়ে গেছে, সিজা যেহেতু স্কুলে গেছে, আমি আর ওর বাবা খেতে বসে গেছি। এখানে আমি রান্না করেছিলাম বাসমতি রাইস। তো এই বাসমতি রাইসের সাথে কিন্তু নিরামিষ রান্না দারুণ যায়। তো এখানে দেখো আমার পাতে শুক্তো দিয়ে দিল, আর ওসোয়ালের মুগ ডালের বড় পাঁপড়টা ভাজা করেছিলাম। শুক্তোর সাথে এক পিস পাঁপড় ভাজা হলে কিন্তু খেতে দারুণ লাগে। তো পাঁপড়টা গরম গরম ভেজে আমার পাতে দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু শুক্তো আর পাঁপড় দিয়ে অলরেডি খেতে শুরু করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।